নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব মিথুন রাশিকে নিয়ে, মানে gemini, এবং সোশ্যাল বাটারফ্লাইদের নিয়ে আলোচনা করব। বুধ প্রভাবিত রাশি হচ্ছে মিথুন। তবে বুধ ছাড়াও এই রাশিটির মধ্যে আপনি মঙ্গলের গুণ পাবেন, আপনি রাহুর গুণ পাবেন, ইভেন জুপিটারের গুণাবলীও পাবেন। বলুন তো, একটা রাশি যার মধ্যে কত রকম গ্রহের প্রভাব আমরা পাচ্ছি। এবং এই রাশির জাতক জাতিকারা এতটাই সরল, সহজ এবং হয় একটা শিশু, সে খুব জেদ করলো, একটা খেলনা দরকার, সে খেলনাটা পেলেও খুশি, তারপরে সে ভুলে যায়, আর একটা নতুন খেলনা চায়। আবার সে একটা খেলনা পেলো না, প্রচণ্ড কান্নাকাটি করলো, পরের দিন সে কিন্তু ভুলে গেল বা পরক্ষণেই সে ভুলে গেল। এই যে ভুলে যাওয়ার মেন্টালিটি, ক্ষমা করে দেওয়ার মেন্টালিটি মিথুনের থাকে। মৃগশিরা নক্ষত্রে প্রবেশ বৃহস্পতির, মিথুন রাশির মধ্যেও মৃগশিরা নক্ষত্রের অনেক জাতক জাতিকা আছে। তবে বলে রাখি, যাদের নক্ষত্র মৃগশিরা তাদের জন্ম নক্ষত্রে বৃহস্পতি থাকবে, যাদের নক্ষত্র আদ্রা তাদের অতিমিত্র নক্ষত্রে বৃহস্পতি থাকবে, যাদের নক্ষত্র হচ্ছে পুনর্বসু তাদের মিত্র নক্ষত্রে বৃহস্পতি থাকবে। এবং এর ভাইবস কিন্তু আপনাদের জন্য নেগেটিভ নয়, অ্যাট অল নেগেটিভ নয়। লাভ হবে, ডেভেলপমেন্ট হবে, আমি তো বলছি হবে। কেন বুঝিয়ে দিই। দেখুন, প্রথমত রাশিতে বৃহস্পতি আপনার হেলথের ইমপ্রুভমেন্ট ঘটাবে। আপনার স্বাস্থ্য সমস্যা থাকুক না থাকুক, থাকলে যেমন ইমপ্রুভমেন্ট ঘটাবে, রোগ থেকে বের করে নিয়ে আসার চেষ্টা করবে, না থাকলেও শরীরকে আরো সুস্থতার দিকে নিয়ে যাবে। মানে আপনার ইমিউনিটি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, আপনার কনসেপ্ট ডেভেলপ হতে পারে। এবং এখানে একটা বিষয় বুঝতে হবে, ডেভেলপমেন্ট ইত্যাদি ইত্যাদি জায়গা কিন্তু মিথুনের হবে। এই সংযোগ, এই সঞ্চার স্বাস্থ্য শুধু নয়, আপনার সংসার, আপনার সাংসারিক জীবন, আপনার ব্যবসা, আপনার কর্মজীবন, কারণ টেন্থের লর্ডই তো জুপিটার নিজে, তাই না? এগুলোতে ইমপ্রুভমেন্ট থাকছে। বৃহস্পতি হন, রাশিতে বৃহস্পতি অন্তত দ্বাদশের থেকে ভালো। কম্প্যারিজন করতে হবে যে আগের অবস্থা থেকে ভালো না খারাপ। যদি ভালো হয় আমরা ভালোটাকে সাদরে গ্রহণ করব, খারাপ হলে কি গ্রহণ করব না? উপায় আছে? খারাপ যদি পরিস্থিতি তৈরি হয় সেক্ষেত্রে আমরা মানিয়ে নেওয়ার চেষ্টা করব, রাইট? তা আমি মনে করি রাশি যদি আপনার হয়ে থাকে বৃষ, অনেকটাই প্রোগ্রেসের জায়গা তৈরি হতে পারে, অনেকটাই প্রোগ্রেস রিলেটেড বিষয়ের অগ্রগতি হওয়ার সম্ভাবনা রয়েছে। মানসিকভাবে যতটা স্ট্রেস কম নেওয়া যায় ততটাই কিন্তু স্ট্রেস কম নিতে হবে। মূল কথাটি কি কোথায় জানে? বর্তমান সময়ে বৃষরাশির জাতক জাতিকাদের মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতির প্রবেশ এবং রাশিতে মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ। আপনাদের হেলথের ইমপ্রুভমেন্ট প্রথমে কথা। তার সাথে সাথে দেখুন, মঙ্গল মৃগশিরা নক্ষত্রের দেবতা শশী বা চন্দ্র, এই নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছেন মঙ্গল। তাহলে এটা বুঝুন, এই নক্ষত্রের মধ্যে মায়া মমতা আপনি পাবেন। আবার ব্রহ্মার একটি বিশেষ কাহিনী আছে মৃগশিরা নক্ষত্রের কে কেন্দ্র করে। যাই হোক, অন্বেষণ কর। মৃগশিরা নক্ষত্রের অন্যতম সিগনিফিকেশন হচ্ছে খোঁজা, টু ফাইন্ড সামথিং, কিছু একটা খোঁজা। তো খুঁজতে হবে, খুঁজে পেতেও হবে, দুটোই ইম্পর্টেন্ট। তাহলে স্বাস্থ্যের ঘরে যখন বৃহস্পতি থাকছে, স্বাস্থ্য উন্নতির রাস্তাটা কিন্তু তিনি খুঁজে নেবেন, যাতে আপনার স্বাস্থ্যের ডেভেলপমেন্ট হয়। কিন্তু আমরা খুঁজে কি পাবো? খুঁজব। মঙ্গলের নক্ষত্রেও তো বসে আছে, মঙ্গল দ্বিতীয় থাকবে, যে মঙ্গল একাদশপতি ষষ্ঠপতি। তাহলে 2, 6, 11-এর কম্বিনেশন শারীরিক সুস্থতার জায়গা আসবে, কম্পিটিশনে অগ্রগতির জায়গা আসবে। যে কোনো ধরনের কম্পিটিশনে আপনি যখন যুক্ত হবেন, সেই কম্পিটিশন থেকে আপনার একটা প্রোগ্রেসের জায়গা আসবে। সেই কম্পিটিশনে জয়লাভ করার মতো অবকাশ আমরা দেখতে পারবে। সেই কম্পিটিশনে পজিটিভিটির জায়গাটা আমরা অনেকটাই লক্ষ্য করতে পারব। মানসিক চাপ, মানসিক স্ট্রেস অনেকটাই মিটবে বলে আমি মনে করি। এই বিষয় নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই, এই বিষয় নিয়ে কোনো রকম সন্দেহ নেই। তাহলে মানসিক চাপ মিটবে, চাকরির নতুন প্রাপ্তির সম্ভাবনা তৈরি হবে। অনেকে চাকরি করছেন খুব টেনশনে যে দাদা কর্পোরেটে এত সমস্যা, এত রকমের প্রেশার নিতে পারছি না। দেখুন, কর্পোরেট লাইনে প্রেশার থাকে, সব লাইনে প্রেশার থাকে। আপনি কাজ করলে কাজের প্রেশার থাকবে, আর আপনি যদি কাজ না করেন কাজের প্রেশার থাকবে না। অনেকে দেখবেন বহাল তবিয়তে আছে, কাজও করে না, কিছুই করে না, স্যালারিটা নেয় এবং সবার সামনে ভালো সেজে বেড়ায়। সিগনিফিকেন্ট মিথুন সেটা পারে। মিথুন তো শিশু, সরলতা বলে ফেলে। সে যদি কাজ নাও কহে সেটাও বলে ফেলবো, কাজ করলেও সে বলে ফেলবে, কিন্তু কোথাও যেন কি মিথুন তার মর্যাদাটা, তার পূর্ণাঙ্গ মর্যাদাটা পায় না।
একটা বাচ্চাকে অনেক সময় ঠকানো হয়, ঠিক আছে ওর আর কি দেব। সিগনিফিকেন্স মিথুনের ক্ষেত্রে অনেক সময় আমরা দেখেছি সে কাজ করছে বেশি, পরিশ্রম করছে। একটা সময়ে মহামারী এসেছিল, সেই সময়েও কিছু কিছু জাতক জাতিকা দেখবেন মিথুনের থেকেও বিলং করেন, কর্পোরেটে চাকরি করতেন, ওয়ার্ক ফ্রম হোম করতেন, কিন্তু 18 ঘন্টা কাটতেন, মনে আছে সেই ফেসটা। তারপরেও প্রমোশন হয়নি, তারপরেও যখন অ্যাপ্রাইজাল আসার কথা তখন গিয়ে আপনার সাথে আপনার এইচআর বা ম্যানেজার বাগবিতণ্ডা তৈরি হচ্ছে। মিথুনের জব খোঁজার চেষ্টাটা কনফিউজ হতে পারে, জব খুঁজতে পারবে, জব খুঁজে সাকসেস পাবো, পরিস্থিতি ভালো হবে, মানসিক স্ট্রেসটা কমবে, দাম্পত্য ইত্যাদি ইত্যাদি বিষয়ে অগ্রগতির জায়গা দেখতে পাচ্ছি। এবং একাদশ পতির নক্ষত্রে দেবগুরুর মতো গ্রহের অবস্থান কর্মে সাকসেসকে রিপ্রেজেন্ট করে। আপনি যে কাজের সাথেই যুক্ত থাকুন না কেন, হতে পারে আপনি ডক্টর, হতে পারেন আপনি ইঞ্জিনিয়ার, হতে পারেন আপনি অন্য কোনো প্রফেশনে আছেন, যে প্রফেশনে আপনি থাকুন না কেন তাতে কোনো অসুবিধা নেই বা অসুবিধা হওয়ার কিন্তু কথা নয়। তবে পরিস্থিতি অনেক রকমের, অনেক রকমের মেন্টাল প্রেশার আছে, অনেক রকমের ডিস্টারবেন্সের জায়গা বর্তমান সময়েও মিথুন রাশি জাতক জাতিকারা ফেস করছে। এই জায়গা থেকে আমরা বেরোনোর চেষ্টা করব এবং ধীরে ধীরে অগ্রগতি করতে পারব। মিথুন রাশির বহু জাতক জাতিকায় আছেন, তারা আশায় বসে আছেন বৃহস্পতির সঞ্চারে। শুনুন কথাটা, এবং আপনার লাইফস্টাইল পরিবর্তন হবে। দেখুন দু রকম ফল পাবেন, আমি বলে রাখি। মৃগশিরা নক্ষত্রে থাকাকালীন অবস্থায় মঙ্গলের একটা ট্রানজিট আছে, সেটি আছে জুন মাসের 6-7 তারিখ নাগাদ আপনার তৃতীয় প্রবেশ করবে, তার আগে পর্যন্ত দ্বিতীয় থাকে। তাহলে জব খোঁজা, জব জয়েন করা, জব রিলেটেড যে কোনো ডিসিশন আমাদের নিতে হবে 6ই জুনের মধ্যে। চেঞ্জ করা মানে একটা হচ্ছে নতুন তা পাওয়া, সেটা 6 তারিখের মধ্যে করুন। চেঞ্জ করা ইত্যাদি বিষয় 6 তারিখের পরে করার চেষ্টা করুন, আমার মনে হয় তাতেই প্রোগ্রেস হবে, তাতেই অগ্রগতির জায়গাটা অনেকটা বেশি তৈরি হতে পারে। তো মানসিক চাপ কম নিয়ে আস্তে আস্তে প্রোগ্রেস করার চেষ্টা করুন, আমার মনে হয় তাতে অগ্রগতি হবে, তাতে গতি প্রকৃতি অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, তাতে সিচুয়েশন অনেকটা ভালো দিকেই যেতে পারে। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ট্রানজিট শুধু আপনার শারীরিক ক্ষেত্রে নয়, আপনার মানসিক ক্ষেত্রে বিভিন্ন পরিবর্তন ঘটাবে। মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতির অবস্থান আপনাকে নতুন করে ভাবতে শেখাবে, নতুন নতুন বিষয়বস্তুগুলিতে যুক্ত হতে শেখাবে। অনেক ক্ষেত্রেই দেখা যাবে আপনি আপনার লাইফস্টাইলকে পরিবর্তন করেছেন, আপনার খাওয়া দাওয়া, আপনার চলাফেরা, আপনার কথাবার্তা, সমস্ত বিষয়ের মধ্যেই একটা চেঞ্জ ভাইবস কিন্তু তৈরি হতে পারে এবং তার প্রবণতা হিউজ পরিমাণে আছে। অনেকেই এই সঞ্চারের প্রভাবে তার হারানো সম্মান খুঁজে পাওয়ার চেষ্টা করবেন এবং খুঁজেও পাবেন বলে আমি মনে করি। শুধু খুঁজে পাওয়ার চেষ্টা নয়, খুঁজে পাবেন, সফল হবেন, তার প্রবাবিলিটি হিউজ রয়েছে এবং এন্ড অফ the day গিয়ে সেই জায়গাটাকে কমপ্লিট করে এগোনোর মেন্টালিটি আপনি তৈরি করতে পারবেন। এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না। আমি বিশ্বাস করি এই জায়গাটা আপনাদের জন্য শুভ হবে, অনেকটাই প্রোগ্রেসিভ জায়গা তৈরি করতে পারবেন। প্রোগ্রেসিভ জায়গা তৈরি করে অনেকটাই অগ্রগতি বা সমগোত্র একটা সিচুয়েশন তৈরি করার মতো অবকাশ আমরা কিন্তু তৈরি করতে পারব। রাশি মিথুন যদি আপনার হয়ে থাকে, দেখুন পারিবারিক ক্ষেত্রে প্রভাব থাকছে, কারণ জুপিটারের ফিফথ হাউসে দৃষ্টি থাকছে, সেভেন্থে দৃষ্টি থাকছে, আপনার নাইনথে জুপিটারের দৃষ্টি থাকবে। সো প্রেম রিলেশনশিপ নিয়েও কিছুটা পজিটিভিটি ঘটতে পারে। অনেকের প্রেম কেটে গেছে, ভেঙে গেছে, আনস্টেবল হয়েছে। তো এই যে রিলেশনশিপের ক্ষেত্রে আনস্টেবিলিটি, রিলেশনশিপের ক্ষেত্রে নানা রকমের জটিলতা বা সমস্যা, সম্পর্কজনিত বিষয় নিয়ে নানা রকমের প্রবলেম বা স্ট্রেস এর মধ্যে থাকা, সেই স্ট্রেস থেকে বেরোনোর সম্ভাবনা আমরা অনেকটাই বেশি মাত্রায় দেখব, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। তাহলে মানসিক চাপটা কম নেই, আস্তে আস্তে যতটা পজিটিভিটি ফিল করা যায়, যতটা পজিটিভিটি ফেস করা যায়, ততটা পজিটিভিটি ফেস করার চেষ্টা করুন, তাতে প্রোগ্রেস হবেই, তাতে অগ্রগতি আপনি 100% দেখতে পারবো। সো স্ট্রেস কম নিয়ে যতটা প্রোগ্রেস করা যায় তার চেষ্টা করতে হবে, তাতে আমার মনে হয় ধনাত্মকতা বাড়বে, সিচুয়েশন অনেকটাই ভালো দিকে যাবে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরও কয়েকটি কথা বলি। মঙ্গলের উপরে ডিপেন্ড করে, বৃহস্পতির মঙ্গলের নক্ষত্রে অবস্থানের উপর ডিপেন্ড করে অনেক কবি সাহিত্যিক আছেন, লেখালেখি করেন, ক্রিয়েটিভ আছেন, এন্টারটেনমেন্ট জগতে যুক্ত। তো মিথুন রাশি জাতক জাতিকারা যারা এন্টারটেনমেন্ট জগতে আছেন তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে। মৃগশিরার নক্ষত্র মিথুনের, তাদের এনহান্সমেন্টটা একটু বেশি হেলথের দিক থেকে, আর ওয়েলথের দিক থেকেও ভালো হবে। যোগাযোগ, কমিউনিকেশন এগুলো বৃদ্ধিপ্রাপ্ত হবে, স্ট্রেস অনেকটাই রিডিউস হবে বলে মনে করছি। আর একই সাথে কিছু ক্রয় বিক্রয়ের গল্প করতে পারে। নক্ষত্র যাদের আদ্রা, আদ্রার কিছু বন্ধু ফিরে আসতে পারে। বন্ধু রিলেটেড যে প্রবলেমটা পেয়েছেন, শত্রুর মাত্রা তো মিথুনের প্রচুর বেশি থাকে, এখনো পর্যন্ত প্রচুর পরিমাণে শত্রু রয়েছে। আমার মনে হয় শত্রুগুলো ধীরে ধীরে মিনিমাইজ করা যাবে, শত্রুগুলোকে মোকাবিলা করে আদ্রা অন্তত বেরোতে পারবেন বা বেরোনোর সম্ভাবনা থাকছে। আর নক্ষত্র যদি আপনার হয়ে থাকে পুনর্বসু, পুনর্বসুরও কিন্তু বন্ধুবাক্য ভালো, কর্পোরেট একটু বেটার হবে, এডুকেশনাল ডেভেলপমেন্ট আছে, অন্যান্য দিক থেকে কিছুটা গ্রোথ বা প্রোগ্রেস প্রাপ্তির মতো সংযোগ আমরা দেখতে পারবো। অনেক ভালো থাকতে হবে আপনাদেরকে। বৃহস্পতির সঞ্চার ভালো ফল দিই। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।